আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন আজকেও আমার কাছে একটা গিফট এসেছে। আমার একটা বন্ধু, এখন কোনো এখন কোনো ঠিকানা ম্যাচিং না, তো সে আমাকে ডিরেক্টলি পাঠাইছে। আমার কাছে অলরেডি একটা আছে, একটা রূপার একটা ব্রেসলেট, সে আমার জন্য একটা গোল্ডেন একটা ব্রেসলেট পাঠাইছে। আমি মন থেকে অনেক হ্যাপি তার জন্য। এমনি সে আমার কাছে সবসময়, সে আমার কাছে দামি একজন পার্সন সবার থেকে, এবং সে এটা দিছে, আমি আরো বেশি তার জন্য, আমার ভালোবাসা আরো বেশি বেড়ে গেছে তার জন্য। কিভাবে যে ভালোবাসা যে বাড়ছে সেটা আমি কি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কিভাবে যে ধন্যবাদ দিব সেটাও আমি জানি না। সে আমার সবসময় আছে আমার মনের ভিতরে, সে এবং থাকবে। ভালোবাসার কোনো প্রকার ভেদ হই না, যে কোনো যে কোনো মানুষ যে কোনো কাউকে ভালোবাসতে পারে। আমি ইতালিতে আইসা সেরা তার মতন এরকম একটা বন্ধু পাইছি, এটা বলার মতো নাই। কিভাবে যে আমি যে কি গিফটটা দিছে আপনাদেরকে এখনো দেখাইনি, খুব তাড়াতাড়ি দেখাবো। আমার সাথে একজন কলিগ
আপনাদেরকে কিভাবে যে আমি খুলে যে গিফট দেখাবো আমি সেটাই ভুলে গেছি, কারণ আমার ক্যামেরার পিছনে আরো অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এর জন্য আমি একদমই কথা বলতে পারতেছি না, একদম নার্ভাস হয়ে আছি।
আপনাদের সামনে খুলি, দেখি এটার ভিতরে আজকে কি আছে।
আমি পূর্বে আরো অনেক ভিডিও করছি, আজকের মতন এমন আমার কোনোদিনও লাগে নাই।
আজ দেখাবো আপনাদের সামনে কি এখানে আছে। এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটু ট্রাই করি। এই যে এটা আসছে, তো কিভাবে যে খুলবো আমার কাছে, আমি এটা দিয়ে সেটা খুলি।
এবং যে এই গিফটটা দিয়েছে সেও আমার পাশেই আছে, এক সাইডে দাঁড়িয়ে আছে, ওয়েট করেন, তাকে সরাসরি সামনে আনবো না, সে আমাকে পরিয়ে দিবে লাস্টে।
অনেক কঠিন হয়ে গেছে খোলার জন্য, তারপরে খুলে ফেলতেছি মনে হয় ফাইনালি।
দেখুন,
দেখে এটার ভিতরে কি আছে। সে আমাকে বলছে এটা গোল্ড।
ফাইনালি খুলে ফেললাম, এখন হচ্ছে দেখার পালা, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, I am very happy এই গিফটটি পেয়ে। আর গিফট পেলে কেউই বা না খুশি হই, কার বা মন খারাপ করে থাকতে পারে। আর যে এই মুহূর্তে যে স্ক্রিনের মধ্যে দেখতেছেন যে আমাকে এই ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছে, সেই মূলত আমাকে এটা দিয়েছে। সে বলেছে ইতালির মধ্যে আমি কোনোদিন গোল্ড দেখি নাই, সে বলছে ইতালির বাহির থেকে আনছে। আর সে কোনো ইতালিয়ান না, সে হচ্ছে ইতালিয়ান বাহিরের অন্য আরেকটি কান্ট্রির একজন মানুষ। সে কোন কান্ট্রির এবং কোন জায়গার আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, এগুলো হাইট আছে, হাইট হাইট থাকাই ভালো। তাকে ক্যামেরার সামনেও আনতে চাচ্ছি না, আর সেও চাচ্ছে না ক্যামেরার সামনে আসুক। বন্ধু হিসাবে এই মানুষটা এত এত ভালো, তার প্রশংসা আমি করে শেষ করতে পারবো না, সে এতটাই ভালো। এই মানুষটা যখন আমাকে গিফটটি দিতেছিল তখন আমার সাথে কলিগরা সবাই তাকিয়ে দেখতেছিল, সবাই একটাই কথা বলতেছিল, আচ্ছা গিফট দিতেছো ভালো কথা, এটা কিন্তু একটা ভিডিও করে ভিডিও করার মাধ্যমে ওপেন করবা বক্সটা। সে চাচ্ছিল না এটা, সে আসলে ক্যামেরার সামনে খুব কমই আসে। সে শুধুমাত্র আমার একজন জাস্ট ফ্রেন্ড, একজন বন্ধু, এবং বন্ধুর প্রতি যতটুকু ভালোবাসা থাকার দরকার তার প্রতি ঠিক ততটুকু আছে, এর বাহিরে অন্য কিছু না। সে শুধুমাত্র আমার জাস্ট ফ্রেন্ড, ওকে।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসার মানুষটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।